হাই ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? Welcome back to my channel Sreya Creation. তো আজকে আমি আবার সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। কি করছি আপনাদের সঙ্গে সব শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। এখানে আমি চা বসিয়ে দিয়েছি, পিসি আর বাবা খাবে বলে। আমি চা খাই না, আমি একটু ওই গরম জল আর লেবু খাবো।
এখানে আমি গরম জলটা নিয়ে নিলাম। গরম জলের সঙ্গে লেবু আর মধু মিশিয়ে খাবো সকালবেলায় খালি পেটে। যদিও আমি রোজ চিয়া সিডস খাই, তো আজকে খাচ্ছি না, আজকে আমি গরম জলের সঙ্গে লেবু মিশিয়ে মধু দিয়ে খাচ্ছি। তো এটা নিয়ে নিলাম, দিয়ে এখন খাবো। গুলিয়ে নিচ্ছি ভালো করে। এরপর আমি একটু বাবার দোকানের দিকে গেছিলাম, কুকুরটার সঙ্গে খেললাম। এরপর আমি বেরিয়ে গেলাম একটু বাজারের দিকে, একটু ঠাকুরের পুজোর জন্য ফল আনতে গেছিলাম, কালকে বৃহস্পতিবার তো এই জন্য। আর এরপরে এসে আমি স্নান টান করে দুটো ভাত খেয়ে নিলাম। ভাত খাওয়া হয়ে যাওয়ার পর একটু মনুর সঙ্গে খেলা করছিলাম, ও একটু খেলতে বেশি ভালোবাসে, তো আমার সঙ্গে মনুর বোনের সঙ্গে বাবার সঙ্গে একটু খেলে।
দেখেছো দালালকে
খেলছে দেখছে পাচ্ছেন, ও ডাকতে থাকবে আর খেলতে থাকবে, কুকি খেলবে। যাই হোক, এরপর হলো আমি দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে আমাদের পাড়ার দিকে একটু বেরিয়েছিলাম, মানে পাড়া না, আমাদের বাড়ির বাইরেটা একটু বেরিয়েছিলাম। ভাইরা খেলছিল, সাইকেল চালাচ্ছিল, তো একটু দাঁড়িয়ে গল্প টল্প হলো। তারপরে গেলাম আমি আর বোন দুজনে ফুচকা খেতে, ফুচকা খেয়ে আসলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।